কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের একটি সাঁজোয়া যানের উপর থেকে এক শিক্ষার্থীকে টেনে নিচে ফেলার এই দৃশ্য দেখার পর দেশ বিদেশের মানুষের হৃদয়ে দাগ কাটে। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে সাভারের পাকিজা মডেল মসজিদের কাছে গত আঠারো জুলাই ঘটনাটি ঘটে। রাজধানীর মিরপুরের Military Institute of Science and টেকনোলজির এমআইএসটি কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের এই শিক্ষার্থীর নাম শাইখ আসহাবুল ইয়ামিন। তার বাসা সাভারের ব্যাংকটাউন আবাসিক এলাকায়। তবে তাকে পরিবারের সদস্য ও বন্ধুরা ইয়ামিন নামেই ডাকতেন। অল্প বয়সে ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ ইয়ামিনের বাবা মহিউদ্দিনের মন্তব্য, ইয়ামিনের তখনও প্রাণ ছিল, কিভাবে ছেলেটাকে এভাবে নিচে ফেলে দিল। তীব্র কষ্টে কারো কাছে বিচার চান না তিনি। কার কাছে বিচার চাইবেন? জিডি এবং ছেলের লাশের পোস্টমর্টেম না করিয়েই সাভারের ব্যাংকটাউন আবাসিক এলাকায় দাফন করেন। পিতা হয়ে সন্তানের লাশ কাঁধে নেওয়ার স্মৃতি যেমন আমৃত্যু কষ্ট, ছেলেকে নির্মমভাবে হত্যা করার ভিডিও দেখাটাও আরো বেদনাতুর। ইয়ামিনের জন্ম দুই হাজার এক সালের বারোই ডিসেম্বর। তিনি Savar cantonment school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন। এই দুই পরীক্ষা সহ বাংলাদেশ কেমিস্ট্রি অলিম্পিয়াড, গণিত অলিম্পিয়াডে পাওয়া সনদ ও বিভিন্ন কাগজপত্র গুছিয়ে রেখেছিলেন ইয়ামিন। বাবা মা ছেলের সনদগুলো হাতিয়ে স্মৃতিকাতর হয়ে পড়েন।